হাই সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। And welcome back to my new vlog. তো চলো আজকে তোমাদের সাথে আবার একটা ব্লগ ভিডিও শেয়ার করবো, পুরো ব্লগটা দেখে তারপর তোমাদের সাথে।
তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। দেখো রেডি শেডি হয়ে বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর সেই দিন ছিল সানডে, তো সকলকে জানাই হ্যাপি সানডে। আর সানডেতে একটু ঘোরাঘুরি করবো না, একটু আনন্দ করবো না, একটু মজা করবো না, এমন তো হতেই পারে না। এর আগে সানডে ব্লগে তো আমি তোমাদেরকে বলেইছি, সানডে মানে আমার কাছে একটা ভীষণ সুন্দর একটা ডে, মানে ওই দিনটায় ঘুরবো ফিরবো মজা করবো এমনই। গোটা সপ্তাহটা নিজের মতোই নিজে থাকি, নিজের কাজকর্ম, নিজের ঘর বাড়ি, নিজের সব কিছু নিয়ে ভীষণভাবে ব্যস্ত। আর অপেক্ষা করতে থাকি কবে এই রবিবারটা আসবে আর এই বিষণ্ণ মন প্রাণটা কখন একদম খোলা আকাশে উড়ে বেড়াবে। আসলে সানডে আসলেই তো একটু ঘোরাঘুরি করতে পারবো, মজা করতে পারবো, দশজনকে রাস্তায় বেরোলে দেখতেও পারবো। আমার কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে, সেটা বাড়ি থেকে স্টেশন অবধি হলেও আমার একদম মন খুশি হয়ে যায়। বক বক করতে করতে একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম সেই দিন ঠাকুরনগর বারুনি মেলাতে। আমি ছোট থেকে শুনে আসছি, অনেকের মুখেই শুনেছি এই মেলাটা নাকি ভীষণ বড় একটা মেলা এবং এইটা মতুয়া সম্প্রদায়ের লোকেদের কাছে কিন্তু ভীষণ ভীষণ একটা স্পেশাল মেলা। তো আমার জীবনে সেই দিন ছিল এই মেলায় প্রথম যাওয়া। আমি আমার এত বছরের জীবনে এই প্রথম আমি এই মেলায় এসেছি। আমি কিন্তু মেলা ঘুরতে প্রচুর ভালোবাসি, সেটা তো কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো আমি প্রচুর মেলা ঘুরি এবং যে কোনো জায়গাতেই মেলাতে যাই। তবে ছোট থেকে এই মেলাতে আমার কখনো আসা হয়নি। যেমনটা বলেছিলাম বাণীপুরের মেলার সময়, বাণীপুরের মেলাও কিন্তু আমি গত 2 থেকে 3 বছর হয় দেখছি। এর আগে আমি কখনো বাণীপুরের মেলাতে যাইনি, তেমনই এই প্রথম বছর আমি এই ঠাকুরনগরের বারুণী উৎসব দেখছি। যাই হোক, এখানে ঢুকেই চলে এসেছিলাম, এখানে যেটা মন্দির করা ছিল সেইখানে। আর এই হলো নাকি সেই পুকুর, বা যেটাকে বলে সকলে কামনা সাগর, মানে এই পুকুরটারই নাম তারা এমনভাবেই দিয়েছে। আর এইখানে স্নান করলে নাকি সকলের সব মনস্কামনা পূরণ হয়। তো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমি ঈশ্বর জিনিসটা ভীষণভাবে বিশ্বাস করি, তাই যে যেমনটা বলে আমি সেটা বিশ্বাস করেই চলতে পছন্দ করি। তারপরে এই পুকুরটাকে দর্শন করেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দূর থেকে এই বড় মন্দিরটা দেখতে পেলাম, আর এই মন্দিরটাই কিন্তু এইখানের মেন মন্দির। আচ্ছা, তোমরা অনেকেই তো জানো ঠাকুরনগরের এই মেলাটা কিসের মেলা, তাও একবার আমি বলে রাখি, এটা কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের একটি উৎসব।
সকলেই কম বেশি জানো, আমি জানি। তো আর একবার আমি যেহেতু এই মেলাতে এসেছি তাই আর কি আমি নিজেও একটু বলে রাখলাম যে এটা আমি গিয়েছিলাম হরিচাঁদ গুরুচাঁদের যে উৎসব সেইখানে। আর এইখানে কিন্তু ওনারা এই যে মেলা প্রাঙ্গণ বা এই যে জমি বা এই যে এখানে যে মন্দির প্রাঙ্গণ, এইখানেই কিন্তু এনাদের যে নিজস্ব বংশধরেরা রয়েছে তারাও কিন্তু থাকে বলে আমি জানি। আর এই যে দেখো বড় মন্দিরের ভিতরে ওনাদের বড় করে মূর্তি রয়েছে, যেখানে কিনা এই কদিন একদম ধুমধাম জাঁকজমক করে পুজো হচ্ছে। আর সকলে কিন্তু আসছে, ঠাকুরের আশীর্বাদ নিচ্ছে, ঠাকুরকে প্রণাম করছে, পুজো দিচ্ছে। সে এক অন্য রকমের সৃষ্টি। ঠাকুরের মন্দির দর্শন করেই আমরা মেলার ভিতরে চলে আসলাম। আর এইখানের মেলা কিন্তু অনেকখানি বড় একটা মেলা। তো এইখান থেকে আমরা একটু জিলিপি নিয়ে নিচ্ছিলাম, তারপরেই মেলার অপোজিটে চলে আসলাম। আর এইখানেও অনেক অনেক কিছু ছিল, মানে ঠিক বাণীপুরের মতোই একখানা বড় মেলা। চারিদিক মেলায় ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের প্রচুর গরম লাগছিল, আর এই দিন ছিল ভীষণ ভীষণ গরম। তো অবশেষে হলো দুখানা লস্যি নেওয়া হলো। তবে লস্যিটা খাওয়ার পরে মনে হলো এই পুরো টাকাটাই আমরা জলে দিয়ে দিয়েছি। এই ছোট ছোট গ্লাসের লস্যি 20 টাকা করে নিয়েছিল। তবু যদি লস্যিটা একটু খাওয়ার মতো হতো তো ঠিক আছে, কিন্তু পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করব না বলেই খেয়ে নেওয়া। তারপরে এখানে ছিল একটা এরকম জলের মতো একটা ছোট্ট জায়গা, যেখানে বাচ্চারা সকলে মিলে এই জলের মধ্যে এই বোটগুলো চালাচ্ছিল, আর ওদেরকে দেখে ভীষণ ভীষণ খুশি মনে হচ্ছিল। অবশেষে মেলা ঘুরে তো বাড়ি ফিরলাম, তবে বাড়ি এসে বিছানার অবস্থা ঠিক এমনটাই দেখলাম। আসলে আমি এখান থেকে যাওয়ার সময় অনেক অনেক জামা কাপড় পরেছিলাম আর খুলেছিলাম, আমার একটুও ভালো লাগছিল না কোনো কিছু। তো তারপরে অবশেষে এখন বাড়ি যখন ফিরেছি এই সব কিছু এখন গোছাবো, সাথে আরও বেশ কিছু কাজ আছে, সেই কাজটাও তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ আছে আমার এমন। ঠাকুরনগর জায়গাটি যেমন ঠাকুরবাড়ির জন্য বিখ্যাত, তেমন কিন্তু ফুলের জন্যও ভীষণ বিখ্যাত। তো ওখান থেকে আসার সময় আমি 2 বাঞ্চ গোলাপ নিয়ে এসেছিলাম। দেখো এমন সুন্দর, এই যে মা সরস্বতীর পাশে কিছুটা রেখেছি আর কিছুটা আমি আমার এই বোলটার মধ্যে রেখেছি, কি সুন্দর লাগছে না। তো আজকের ভিডিও এত অবধি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। তো চলো টাটা।